ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে, ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back another video. চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আজকে আমি রাইড শেয়ারিং করব। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে। আর ভিডিওটা শেয়ার করে দেন আপনাদের বন্ধুদের মাঝে। তো কথা না বাড়িয়ে চলেন ভিডিওটা শুরু করে দেই। যাত্রাবাড়ি কোথায় যাবেন?
পুলিশ বক্সের সামনে।
চলেন, সাড়ে তিনশো টাকা দিন।
কত দিব? না, আড়াইশো টাকা দিব।
তিনশো টাকা যাবেন আন্টি? হ্যাঁ, এই আন্টি শুনেন, আড়াইশো টাকা যান, যাত্রাবাড়ি মোড়েই নামবেন।
মোড়ে ওই বক্সটা আছে না, পুলিশ বক্সটা,
পুলিশ বক্স মোড়েই তো পুলিশ বক্সটা না?
মোড়ে আপনি ডাইনে ঘুরবেন, বামে নামাই দিয়ে আপনি ডাইনে ঘুরবেন।
হ্যাঁ হ্যাঁ পাবেন। বিশ টাকা বাড়া দিন, এখন সকাল টাইম তো।
সকালবেলা উঠে
আর বিশ টাকা বাড়া দিন আন্টি। আসেন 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 আন্টি, আসেন। ভাই যাত্রাবাড়ি যেতেছি, আড়াইশো টাকা দিব আন্টি। লাগা দিব আন্টি?
ঠিক দিও না।
হ্যাঁ আমি রেডি হচ্ছি। আজকে পঁচিশ তারিখ না? ভিউয়ার্স, এখন বাজে সাতটা সাতচল্লিশ সকাল, আজকে পঁচিশ তারিখ। এখন যাচ্ছি যাত্রাবাড়ি। আজকে আমার কাছে উবার নাই, উবারে আমি গোপাস কিনি নাই। আজকে পাঠাও দিয়ে কন্টাকে আর হচ্ছে গিয়ে ইন ড্রাইভে দেখবো কতটা কামাতে পারি। সাথে থাকেন ভিউয়ার্স।
না গাড়ি দিয়ে না।
গাড়ি দেন, ওই যে ওনাদের জিজ্ঞেস করে না বলবো, আমি আসলে এই জায়গায় বেশি চিনি না। আন্টি হেলমেটটা দিন। আটটা একচল্লিশ বাজে, সাড়ে ষোলো কিলোমিটার চালাইছি, সাড়ে ষোলো কিলোমিটার পেলাম দুশো পঞ্চাশ টাকা। ওই ভাই কই যাবেন বড় ভাই? আসেন বড়, কই যাবেন? চলেন। কত দিবেন আপনি ভাই? আপনি তিনশো টাকা দিবেন ভাই, নিয়ে যাও আপনার ভাই। হ্যাঁ ওই ভাই এদিকে শুনেন শুনেন, সত্তর টাকা দিন, যাবেন ভাই? এদিকে রাস্তায় জ্যাম আছে ভাই। হ্যাঁ
ফ্লাইওভারে দশ টাকা লাগবে।
ফ্লাইওভারে ফ্লাইওভার দিয়ে যাবো। আচ্ছা উঠেন।
যাচ্ছি বনানী কাঁচা বাজার, ভাড়া দুশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে গিয়ে যাত্রাবাড়ি মোড় থেকে যাচ্ছি। বেশিক্ষণ এখানে দাঁড়িয়ে থেকে লাভ নাই। দুশো পঞ্চাশ টাকা দ্বিতীয় ট্রিপ বনানীতে, দেখি এটা কত কিলোমিটার হয়। ভিউয়ার্স, আমি হানিফ ফ্লাইওভারে উঠে যাব। এখন বাজে আটটা পঞ্চাশ। যাম না তো মামা, রাখ ওই জায়গায়। ঠিক আছে ভাই, ধন্যবাদ। চোদ্দ কিলোমিটার হয়েছে, চোদ্দ কিলোমিটার পেলাম হচ্ছে গিয়ে দুশো পঞ্চাশ টাকা। এখন বাজে নয়টা ছেচল্লিশ, আটটা পঞ্চাশে রওনা করেছিলাম, এখন বাজে নয়টা সাতচল্লিশ। এ হচ্ছে গিয়ে দ্বিতীয় ট্রিপের ইনফরমেশন। এ পর্যন্ত আমি পাঁচশো টাকা ইনকাম করছি। এখন আমি বনানী থেকে ছোট একটা টিপ নিয়ে পঞ্চাশ ষাট টাকা বা সত্তর টাকার একটা টিপ নিয়ে চলে যাব হচ্ছে গিয়ে বাড্ডার দিকে। দেন উঠেন, একশো টাকা দিয়ে যাবো বাবুবাজার ব্রিজ। ধন্যবাদ ভাইয়া। ভিউয়ার্স, ষাট টাকা পেলাম। এখন চলে যাবো হচ্ছে গিয়ে গুলশান বাড্ডা লিঙ্ক রোডের দিকে। ওদিক থেকে আবার কন্টাকে টিপ নেওয়ার চেষ্টা করব, যদিও আমি পাঠাও অন রাখছি। যমুনা যেতেছি একশো টাকা দিয়ে। লন ভাই, হেলমেটটা লন। হ্যাঁ, আস্তে আস্তে। আচ্ছা ঠিক আছে ভাই, যেভাবে আপনার সুবিধা হবে ওইভাবে যাম, যেভাবে গেলে আপনার সুবিধা হবে ওইভাবে যাম, সমস্যা নেই, ওঠেন। দুই কিলোমিটার মতো এখন পর্যন্ত উনচল্লিশ কিলোমিটার গাড়ি চালাইছি। ইনকাম করলাম হচ্ছে গিয়ে ছয়শো ষাট টাকা, ভালো ইনকাম করছি। এখন দেখি অ্যাপটা অন করি এখানে দাঁড়া। গ্যাস, যমুনার সামনে দাঁড়ালে কখনো টিপ হবে না, কারণ এখান থেকে কখনো টিপ হয় না। এখন আমি বসুন্ধরার ভিতরের দিকে চলে যাব। ওইটা ইউটার্ন নিয়ে আইসা বসুন্ধরার ভিতরে চলে যাব। ওদিকে গেলে টিপ হবে অ্যাপে, ইনড্রাইভও টিপ হবে, পাঠাতেও টিপ হবে। এই জন্য আমি একটু ঘুরে বসুন্ধরার ভিতরে ঢুকে যাব। ভিউয়ার্স, ইনড্রাইভে একটা কল লুকসে যাবে হচ্ছে গিয়ে গুলশান ইউনাইটেড হসপিটাল। ভাড়া আসছে, মানে ভাড়া আমি ওনাকে অফার করছি একশো একষট্টি টাকা, উনি রাজি হয়েছে। এখন আমি ওনাকে নেওয়ার জন্য যাচ্ছি। জি ভাই, আমি আপনার লোকেশনে ভাইয়া। ঠিক আছে ভাইয়া।
ও যে আমার কাস্টমার। ভিউয়ার্স, ওনাকে নিয়ে নিলাম, রাইড স্টার্ট দিয়ে দিছি। এখন বাজে দশটা পঞ্চাশ। যা হচ্ছে গিয়ে United Hospital. Ride complete. Yes, ক্যাশে দিলে ভালো হতো ভাইয়া।
আমি চেক করে দিলাম, ওয়ালেটই আনি নাই। হ্যাঁ, বিকাশে একটু দেই।
আচ্ছা দেন, সমস্যা নেই, খরচটা সহ দিয়ে দেন আমার এই নাম্বারটাতেই।
হ্যাঁ হ্যাঁ, খরচ দিয়ে দিচ্ছি।
সেভেন জিরো আসছে ভাইয়া। একশো একষট্টি টাকা ভাড়া আসছিল, উনি আমাকে দিছে একশো সাতষট্টি টাকা, মানে ছয় টাকা বেশি দিছে, যেহেতু বিকাশে দিছে উনি আমাকে। আর এই ফার্স্ট টাইম আমি ইনড্রাইভে ভালো একটা ভাড়া পেলাম। আর ইনড্রাইভে আমি ভাড়াই মারি কম, মানে টিপ দিতে পারি না, সিস্টেমটা জানি কেমন, তো আস্তে আস্তে বুঝবো। তো চালাইতে চালাইতেই আসলে মানুষ বুঝে। এটা আমি
দাশুড়িয়া যাবেন?
দেড়শো টাকা ভাড়া না আঙ্কেল, দুশো টাকা জিরো ভাড়া যাচ্ছে আমি আপনার কাছে।
যাবেন আপনি?
দুশো টাকা ভাড়া না আঙ্কেল,
তাহলে তো আমি
একশো আশি টাকা যাবেন? একশো আশি টাকা, একশো আশি টাকা যাবেন? নেন, এটা ধরবো,
লাগাই দিলাম, ঠিক
লাগাই দিচ্ছি, দাঁড়ান বড় করা লাগবে। ভিউয়ার্স, ওখান থেকে গুলশান দুই নম্বর ফাঁকা আসি, মাত্র আধা কিলোমিটার এসে আঙ্কেলে নিয়ে নিলাম, যাচ্ছি মতিঝিল। ভাড়া একশো আশি টাকা, ভালোই ভাড়া এখান থেকে। মানুষ এখান থেকে একশো পঞ্চাশ টাকা দিয়ে একশো ষাট টাকা দিয়ে চলে যায়, তো আমি একশো আশি টাকা দিয়ে যাচ্ছি। সাথে থাকেন ভিউয়ার্স। আর এখন বাজে এগারোটা তেইশ। দাঁড়ান খুলে দিতেছি।
একদম হেলমেট দিই, টাকা দিয়ে চলে যাই প্রত্যেকবার।
হ্যাঁ মাঝে মাঝে ভুল, হ্যাঁ মাঝে
হেলমেট দিবেন না আমাকে? না, হেলমেট।
হ্যাঁ মাঝে মাঝে অনেক রাইডাররাও ভুল করে, যাত্রীরাও ভুল করে, বুঝতে পারে না যে মাথায় হেলমেট আছে। ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, এখানে আসলাম, রওনা করছিলাম এগারোটা তেইশে, এখন বাজে বারোটা তিন। আর এগারো কিলোমিটার, এগারো কিলোমিটারে পেলাম দুশো টাকা। ওনার সাথে কন্ট্যাক্ট ছিল আমার একশো আশি টাকা, কিন্তু উনি খুশি হয়ে আমাকে আরও বিশ টাকা বেশি দিছে, তার মানে উনি আমাকে দুশো টাকা দিয়ে দিচ্ছে, আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, মতিঝিলে ট্রিপ হবে না, এখন আমি চলে যাব গুলিস্তান, হানিফ ফ্লাইওভার নিচ থেকে ট্রিপ নিব।
যাবেন ভাই? বসে কত নাম্বার? চলেন, তিনশো টাকা দিয়েন ভাই। কত দিবেন? হ্যাঁ, আড়াইশো টাকা যাবেন? আড়াইশো, আড়াইশো টাকা আসেন ভাই। ভাই আপনি এমন করলে টিপ পাইবেন না তো ভাই, আপনি যদি এমন করেন টিপ পাইবেন না তো, এরকম আয়া পড়লে তাই যাতে ভাড়া করবো কম ভাই। আপনি যেমন করতেছেন টিপ লইতে পারবেন না তো ভাই। আপনার গাড়ি কই? ওটা যান ভাই। আপনি যদি এরকম ঘোরাঘুরি করেন টিপের সামনে, আরে ভাই যাই হোক, আপনার বাইকের কাছে যান, অ্যাভেলেবল যে ভাই।
দাঁড়াইছিলাম, দাওয়া দিছি।
এটা ভাড়া কর নাই ভাই, যাওয়ার লইলে কর নাই ভাই।
না যাওয়ার লাগে আমি যাইতে চাই।
ভাই ই করেন আপনি এদিকে আইন, একশো আশি টাকা দিয়েন ভাই, একশো আশি টাকা দিয়েন, আইন একশো আশি টাকা দিয়েন ভাই, ষাট টাকা দিয়েন, ধরেন ধরেন উঠেন। ভিউয়ার্স, রোদের অনেক তাপ, যাচ্ছি কারণ বাজার। এখন বাজে বারোটা পঁয়ত্রিশ, ভাড়া একশো পঞ্চাশ টাকা। অনেকক্ষণ বসেছিলাম, টিপ আইছিল, নেই নাই, যাওয়ার মতো টিপ ছিল না। এটাই ভাই সোনারগাঁ হোটেল হচ্ছে এটাই।
আমি খুঁজে নিতেছি এদিকে আছে বটে, আমি বললাম সোনারগাঁ হোটেলটা ঠিক আছে, এটা আমি সৌদি এয়ারলাইন্সের অফিসে যাবো
না এটা সোনারগাঁ হোটেল তো এটাই, এর ভিতরে মনে আছে এয়ারলাইন্সের অফিস হয়তো বা। ভাঙতি নাই ভাই?
ভাই। একবারে মালিক আমার কাছে একেবারে কালকে আসছি ইয়া থেকে, আপনার এই সৌদি থেকে। ওরা কি করছে, ফ্লাইট ঢিলা করে হোটেল দিতে থাকতে, ঠিক আছে, আমার যাওয়ার টিকিটটা ইস্যু করে আসার টিকিট বানা দিচ্ছে।
হ্যাঁ
এখন যেটা আছে ওইটাও আসার টিকিট। চার তারিখে আবার আমি সৌদি থেকে আমি বাংলাদেশ।
হ্যাঁ, তাহলে ঠিক ঠিক করে ও সাতশো সাতশো আটশো সাড়ে আটশো।
এখন দেখি এটা ঠিক করতে পরে কল করছে, এয়ারলাইন্সের দ্বারাই কল করছে ওরা।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন। ভিউয়ার্স, এখন আমি চলে যাব ধানমন্ডির দিকে, ধানমন্ডি বত্রিশের দিকে চলে যাব, কারণ এদিকে আর টিপ হবে না। ওদিক থেকে যদি একটা মিরপুর টিপ পাই তাহলে মিরপুর চলে যাব। ভিউয়ার্স, পাঠাওতে একটা কল ঢুকছে, যাবে হচ্ছে গিয়ে বসিলা ব্রিজ, ভাড়া আসছে একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা। উনি মেট্রো শপিং মলের সামনে দাঁড়িয়ে আছে, ওনার লোকেশন এটাই বলতেছে, উনি এখানে আছে। দেখি আমি ভাইটিকে একটা কল করি। দুঃখিত, কেটে দিছে রাইডটা। উনি এখানেই ছিল কিন্তু রাইড কেটে দিছে, কিছু করার নাই, ধোকা দিল আমাকে। যাক একটু সামনে গিয়ে বসি। লোকটা বলছিল যে গুলশান নিকেতন যাবে, ভাড়া একশো পঞ্চাশ টাকা বলছে, আমি আশি টাকা বলছিলাম, উনি রাজি হয় নাই। তো ওনাকে বলি ভাই একটু বাড়ায় দেন, আপনাকে আমি নিয়ে যাই, দেখি কত বলে।
দেখি কই ভাই একটু বাড়ায় দেন, আপনারা আমি নিয়ে যাই। আর বিশটা টাকা বাড়ায় দিন ভাই, নিয়ে যাই চলেন।
না না ভাই, একশো পঞ্চাশ টাকা বলছি আমি।
বাজার গেট, বাজার গেট। ভাই দাঁড়ান, ভাই দাঁড়ান। ভিউয়ার্স এখন বাজে একটা চৌত্রিশ। ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স মাত্র চার কিলোমিটার হয়েছে এখানে, ধানমন্ডি বত্রিশ নাম্বার থেকে এখানে চার কিলোমিটার। এখন বাজে হচ্ছে গিয়ে একটা চুয়ান্ন। দেখি এখন সামনের দিকে কোনো ট্রিপ পাওয়া যায় কি না। আমি এখন ফাঁকা চলে যাচ্ছি বাসার দিকে। আজকে আর ট্রিপ মারবো না চিন্তা করছি, আর বের হব না। ওই নিকেতন ওটাই ছিল আমার লাস্ট ট্রিপ, ওদিকে বসেছিলাম অনেকক্ষণ, ট্রিপ হয় নাই। এখন পর্যন্ত আমি চালিয়েছি হচ্ছে গিয়া আটাত্তর কিলোমিটার। এখন বাজে হচ্ছে দুইটা পঁচিশ। আমি এই পর্যন্ত ইনকাম করছি হচ্ছে গিয়ে তেরোশো টাকা, একশো টাকা, মিরপুর বারো নম্বর। হুম, ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভিউয়ার্স বনানী স্টেডিয়াম থেকে ওনাকে আমি নিয়ে আসি, ভাড়া ছিল একশো টাকা, কন্টাকে আসছি আর কি। আর নিকেতন থেকে ফাঁকা আসছি বনানী স্টেডিয়াম পর্যন্ত। স্টেডিয়ামে এসে একটা ট্রিপ পেয়ে গেলাম, নিয়ে আসলাম মিরপুর বারো নম্বরে। আগে হ্যাঁ ঠিক, আমি তো লাঞ্চ করি নাই, তার মানে লাঞ্চের আগেই চোদ্দোশো টাকা ইনকাম করলাম। এখন বাজে দুইটা চল্লিশ।